আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহান নাসু ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিয়ানিল্লাযী নিল্লাযী লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদি। আসসালামু আলাইকুম বন্ধুগণ, সূরা আল আরাফের একশত আটান্ন নম্বর আয়াত। এখানে বলা হচ্ছে, বলো হে মানব মণ্ডলী, আমি তোমাদের সকলের জন্যে আল্লাহর রাসূল রূপে প্রেরিত হয়েছি, যিনি আকাশ মণ্ডল ও ভূমণ্ডলের সার্বভৌম একচ্ছত্র মালিক। এখানে এই আমি তোমাদের সকলের জন্য প্রেরিত হয়েছে, মানব জাতির জন্য প্রেরিত হয়েছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পূর্বের সকল নবীগণকে যার যার গোত্রে প্রেরণ করা হয়েছিল, যার যার কওমের জন্য প্রেরণ করা হয়েছিল, কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহকে সমগ্র মানব জাতির জন্য প্রেরণ করা হয়েছে, এই জন্য তাকে বিশ্ব নবী বলা হয়। কিন্তু আধুনিক যুগের কিছু অমুসলিম ভাবাপন্ন মুসলিম বলে থাকে যে নবীকে বিশ্ব নবী বলা ভুল। তাদের এই ধারণাটি প্রধানত তাদের অজ্ঞতা প্রসূত। এখানে এই আয়াতে স্পষ্টত বলছে যে সমগ্র মানব জাতির জন্য জামিয়া নাসু, সমগ্র মানব জাতির জন্য আল্লাহ পাক তাকে প্রেরণ করেছেন, কাজেই তিনি বিশ্ব নবী। সহিহ মুসলিম শরীফের দ্বিতীয় খণ্ডের এক হাজার ছিচল্লিশ নম্বর হাদীস, জাবির ইবনে আব্দুল্লাহ আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমাকে পাঁচটি জিনিস দেয়া হয়েছে যা পূর্ববর্তী কাউকে দেয়া হয়নি, মানে পূর্ববর্তী কোনো নবীকে দেয়া হয়নি। তার মধ্যে এক নম্বর জিনিসটা হলো, প্রত্যেক নবীকে বিশেষভাবে তার গোত্রের প্রতি পাঠানো হয়েছে, মানে তার কওমের কাছে পাঠানো হয়েছে, তার সম্প্রদায়ের কাছে পাঠানো হয়েছে, সম্প্রদায়ের জন্য, বিশ্ব মানবতার জন্য নয়। আর আমাকে পাঠানো হয়েছে লাল কালো সবার জন্য, সবার প্রতি প্রেরণ করা হয়েছে নবীকে, আমাদের এই নবীকে। কাজেই তিনি বিশ্ব নবী। সহিহ মুসলিম শরীফের এক হাজার ছেচল্লিশ থেকে এক হাজার পঞ্চাশ পর্যন্ত হাদীসগুলোতে এই বিষয়াদি বর্ণিত আছে, অন্যান্য বিষয়ও আছে যা দিয়ে তার শ্রেষ্ঠত্ব প্রমাণিত হয়। তা আমরা যেহেতু আজকে একটি আয়াত পাঠ করলাম, যে বিষয়ের আয়াতটি পাঠ করলাম সেই বিষয়ের অংশটাই শুধু এখানে আমি পাঠ করলাম এবং দাগ দিলাম যে হাদীস মানব রচিত নয়, হাদীস রাসূলের বাণী এবং রাসূলের কাজের বর্ণনা, এটাই প্রমাণ করে। এখানে হাজার হাজার পঞ্চাশ নম্বর হাদীসে এখানে এগারো হাজার পঞ্চাশ দেওয়া হয়েছে, আসলে ব্যাপার এটা নাম্বারে ভুল হয়েছে, এটা হাজার পঞ্চাশ নম্বর হাদীস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমাকে ছয়টি জিনিস প্রদান করা হয়েছে। এটা নির্ভর করছে কার স্মৃতিশক্তি কত বেশি, কে কত বেশি মনে রেখেছে। একজন বলছে পাঁচটি, একজন বলছে ছয়টি, এবং এই ছয়টি হলো এই শেষের যে ছয় নম্বর, এইটি পূর্বের রাবি বর্ণনা করেননি, তিনি এটা ভুলে গেছেন। এখানে এই অন্যান্য নবীদের উপরে যে শ্রেষ্ঠত্ব দান করা হয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, এই শ্রেষ্ঠত্বের কারণ হিসেবে আমরা যে আয়াতটি সূরা আল আরাফের পড়েছি, সেই এখানে পাঁচ নম্বর আয়াতে পাওয়া যাবে এটা, আমাকে সমগ্র সৃষ্টি জগতের প্রতি প্রেরণ করা হয়েছে। বিশ্বনবী আলামিন, রহমাতুল্লিল আলামিন হিসেবে তাকে প্রেরণ করা হয়েছে। এটা আবার অন্য আয়াতের বিষয়। তো এই জিনিসগুলো থেকে কোরআনের আয়াত এবং হাদীস থেকে আমরা স্পষ্টত বুঝতে পারছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্বনবী। তাকে যারা বিশ্বনবী হিসেবে স্বীকার করে না, তারা একদিকে যেমন কোরআনের আয়াতকে অস্বীকার করছে, অন্যদিকে তেমনি হাদীসকে অস্বীকার করছে। তারা আসলে ইসলামের গণ্ডি থেকেই বেরিয়ে গেছে।
তাদের থেকে আমাদের সতর্ক থাকতে হবে, সাবধান থাকতে হবে। তাদের কাছ থেকে কোনো মাসায়লা নেওয়া যাবে না, তাদের কাছ থেকে কোনো জ্ঞান আহরণ করা যাবে না, কেননা তারা মিথ্যাবাদী এবং মিথ্যার সংমিশ্রণ ঘটাচ্ছে সত্যের সাথে। তারা যত ভালোভাবেই কথা বলুক না কেন, কত যত সুন্দরভাবেই কোরআন তেলাওয়াত করুক না কেন, তারা আসলে কোরআনের এইসব আয়াতের অর্থ বোঝেনি, যে কারণে হাদীসকে মানব রচিত বলছে। আসলে হাদীসে যে জিনিসটা পাওয়া যাচ্ছে সেটি হলো কোরআনেরই প্রতিধ্বনি, কোরআনেরই প্রতিবিম্ব। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি এবং হাদীস যে সত্য এই বাণী প্রচারের জন্য আপনাদের সবাইকে অনুরোধ করছি। আল্লাহ হাফেজ।